শিবির সেখানে কিন্তু যে টার্গেট বা লক্ষ্যমাত্রা সেট করেছিল তা অ্যাচিভ করতে পারেনি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন এইভাবে ফল খারাপ হলো সেই নিয়ে তো একটা কাটাছেড়া চলছে। অন্যদিকে বিজেপির অন্দরে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্য সভাপতি ঠিক করা। রাজ্য সভাপতির দায়িত্ব এমন একজনের হাতে দিতে হবে যিনি কিন্তু সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই দিলীপ ঘোষের কথা বলছেন। অর্থাৎ একদিকে হারের কারণ কি সেটা নিয়ে যেরকম পর্যালোচনা চলছে, অন্যদিকে অনুগামীরা যারা তারা কিন্তু চাইছেন যে দিলীপ ঘোষ তিনি আবার রাজ্য সভাপতির দায়িত্ব নিক। কারণ আমরা দেখেছিলাম যে এর আগে যে নির্বাচন হয়েছিল, যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু দিলীপ ঘোষের নেতৃত্বে এবং তার সভাপতিত্বে বিজেপি একটা বড় সড় সংখ্যার আসন বাংলায় করতে পেরেছিল, বজায় রাখতে পেরেছিল। এবার সেই সংখ্যাটাও অনেকটাই কমে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দিলীপ ঘোষ ফের বেসুরো হলেন। তিনি বলছেন যে বিজেপি আন্দোলন করতে জানে, সংগঠন করতে জানে, কিন্তু ভোট করতে জানেন না। অর্থাৎ এখানে কি তিনি আরও একবার দলীয় নেতৃত্বের উপরে ক্ষোভ উগরে দিচ্ছেন? কি বলছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
আশা করেছিলাম একশো বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে, এবং সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করাতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে। প্রত্যেক নির্বাচন থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী নির্বাচনে যাতে ভালো করা যায় তার চেষ্টা করতে হবে। তাহলে পার্টিতে এসে গেছি, একটা পদ পেয়ে গেছি, এই আসছি যাচ্ছি খাচ্ছি, দেখেছে যাই ঘুরে আসি। ভারতীয় জনতা পার্টি করতে গেলে এরকম করলে হবে না। ভারতীয় জনতা পার্টি একটা মিশন নিয়ে চলে, একটা আদর্শ নিয়ে চলে। তার প্রত্যেকটি কর্মী, প্রধানমন্ত্রী থেকে নিচের স্তর পর্যন্ত, বুথ পর্যন্ত সবাই ওই আদর্শের জন্য কাজ করছে, মিশনের জন্য, এই সমাজে পরিবর্তনের জন্য। আর আমরা যে লড়াই লড়ছি সেই লড়াই শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। এই যে দুর্বৃত্তরা দেখছেন চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে, সরকারে যে আছে তার কোনো খোঁজ খবরই নেই কি হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, পুলিশের নাকের ডগায় সব হচ্ছে, জানেন এরকম নয়, সবাই ভাগ পাচ্ছে, সবাই করে খাচ্ছে।
এর আগে শুভেন্দু অধিকারী একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা বিজেপির সঙ্গে থাকবে বিজেপি তাদের সঙ্গে থাকবে। এই মন্তব্যকে কেন্দ্র করে একদিকে যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত হচ্ছে, অন্যদিকে দিলীপ ঘোষ তিনি বলছেন যে বিজেপি সবটা জানে কিন্তু ভোট করাতে জানে না। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে বেসুরো মন্তব্য করলেন দিলীপ ঘোষ। বিস্তারিত কথা বলবো, আমার সঙ্গে আমার কালিক নির্ভীক রয়েছেন। নির্ভীক, ঠিক কি কারণে দিলীপ ঘোষ এই কথা বললেন?
দেখো, গতকাল বাঁকুড়ার যে বিষ্ণুপুর রয়েছে, সেই বিষ্ণুপুরের শতাব্দী প্রাচীন যে যদুভট্ট মঞ্চ রয়েছে, সেখানে বিজেপির তরফ থেকে একটি কার্যকারিণীর বৈঠক আয়োজন করা হয়। সেই বৈঠকে বিজেপির যে সাংগঠনিক নেতৃত্ব বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, এছাড়াও মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা প্রাক্তন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ।
সেখানে তিনি যখন কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, তিনি একটাই কথা বলেন যে এই নির্বাচনে বিজেপির ভরাডুবির একটাই কারণ, বিজেপির সংগঠন আছে, বিজেপি আন্দোলন জানে, বিজেপি লড়তে জানে, কিন্তু বিজেপি ভোটটা করতে জানে না। এবং কোথাও কি একটা যেন অভিজ্ঞতার অভাব রয়েছে নেতৃত্বর ভোট করানোর ক্ষেত্রে, এমনটাই তিনি কিন্তু খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দিলীপ ঘোষ যখন ইঙ্গিত দিলেন, এবং তার এই ইঙ্গিত কাউকে উদ্দেশ্য করে বা জেলার বা ওখানকার রাজ্যের যারা নেতৃত্ব রয়েছে বিজেপি তাদের উদ্দেশ্য করে কিনা তা কিন্তু তার বক্তব্যে স্পষ্ট না হলেও বিজেপি যে ভোট কুশলী নয়, ভোট করতে জানে না, সেটা স্বয়ং নিজে মুখেই খোলা মঞ্চে কর্মীদের উদ্দেশ্যে স্বীকার করলেন বিজেপি রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি। না
নির্ভীক, একটা জিনিস দেখো যে এর আগেও কিন্তু দিলীপ ঘোষ পরিষ্কার বলেছিলেন, তাকে যখন কেন্দ্র বদল করে দেওয়া হয়েছিল তিনি বলেছেন যে ষড়যন্ত্র হয়েছে, কালা পানি, এই ধরনের মন্তব্য তাকে করতে শোনা গিয়েছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন যে বিজেপি ভোটটা করাতে জানে না। তাহলে কি কোথাও না কোথাও যে কেন্দ্রীয় নেতৃত্ব তার দিকেই ফের একবার দিলীপ ঘোষ আঙুল তুলছেন?
দেখো, দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে কিন্তু বিরোধী যে রাজনৈতিক দল অর্থাৎ বিজেপির একজন দক্ষ কুশলী এবং তিনি সংগঠনের অনেক দিনের পুরনো এবং এবং তিনি দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত রয়েছেন। তিনি পশ্চিমবাংলার একদা দায়িত্বে ছিলেন, পশ্চিমবাংলার বিভিন্ন যে লোকসভা কেন্দ্র থেকে শুরু করে বিধানসভা কেন্দ্র এবং গ্রাম্যস্তরীয় যেখানকার সংগঠন, সেই সংগঠন সম্পর্কেও কিন্তু দিলীপ ঘোষ ওয়াকিবহাল। এবং তার যে প্রাক্তন লোকসভা কেন্দ্র অর্থাৎ মেদিনীপুর, সেখান থেকে তিনি কিন্তু সাংসদ নির্বাচন নির্বাচিত হয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার যখন সংসদীয় ক্ষেত্র সম্পূর্ণরূপে বদল করে দেওয়া হলো, একটা সম্পূর্ণ অচেনা জায়গায় যখন তাকে প্রার্থী হিসেবে মনোনীত করলো ভারতীয় জনতা পার্টি, সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ যেমন রীতিমতন প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছে, এই দিনও বাঁকুড়ার যে কার্যকারিণী বৈঠক সেখানেও কিন্তু দিলীপের গলায় আহ আক্ষেপের সুর শোনা শোনা গেল। না
নির্ভীক, আরো একটা জিনিস দেখো, দিলীপ ঘোষ তিনি যখন এই জায়গায় যান তাকে কিন্তু রীতিমতন ফুল ছুঁড়ে বরণ করা হয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও এই মুহূর্তে দাঁড়িয়ে তো বিজেপির কাছে রাজ্য সভাপতি খুঁজে নেওয়াটাও একটা বড় সড় চ্যালেঞ্জ, কারণ ছাব্বিশের নির্বাচন রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি দিলীপ ঘোষের দিকেই যে পাল্লা কিছুটা ভারী, সেটা কি এদিনের এই অনুষ্ঠান থেকে আরো একবার প্রমাণিত হলো না?
দেখা গেছে দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে পশ্চিম বাংলার বুকে বিজেপি কিন্তু একটা অসম্ভব ভালো ফলাফল করে। যে জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলায় বিজেপি প্রায় খাতাই খুলতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় আঠেরোশো আঠেরোটির বেশি আসন কিন্তু দিলীপ ঘোষের নেতৃত্বেই এখান থেকে বঙ্গ বিজেপি ধরে রাখতে পেরেছে। এবং সেই তুলনায় যখন দেখা গেল দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বিজেপির আশা ছিল যে পশ্চিমবাংলা থেকে অন্তত পঁচিশটির বেশি বিজেপি আসন পাবে, সেই জায়গায় দাঁড়িয়ে ফলাফলের মধ্যে সম্পূর্ণ উলট পুরাণ। এখানে কিন্তু যারা বিজেপির নিচু স্তরের কর্মী রয়েছে, যারা জেলা স্তরের নেতা রয়েছে এবং যারা কিছু কিছু রাজ্য স্তরেরও নেতা রয়েছে, তারা কিন্তু তাদের গলায় শোনা গেছে যে বিজেপির যে এই ধরনের সংগঠনের জন্যই কিন্তু বিজেপির এই ফলাফল হয়েছে। কোথাও অভিজ্ঞতার অভাব রয়েছে, কোথাও ভোট করানোর মধ্যে গ্যাপ রয়েছে। এদিন দিলীপবাবু যখন বিষ্ণুপুরে যদুভট্ট মঞ্চে তিনি খোলা মঞ্চে বক্তব্য রাখছেন, তার পাশে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সহ একাধিক বিজেপির যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব বাঁকুড়া জেলা সাংগঠনিক জেলার, তাদের যে দিলীপবাবুকে যে বরণ, প্রাক্তন রাজ্য সভাপতি যখন বিষ্ণুপুরের মাটিতে কার্যকারিণী বৈঠকে যখন তিনি পা দিতে আসছেন, যেভাবে কর্মীদের উৎসাহ, যেভাবে তাকে বরণ, তো এটা দিলীপবাবুকেই তারা আবার নাকি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে চাইছেন, এমনটাই কিন্তু ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন জেলার রাজনৈতিক মহলের একাংশ। অহনা,
নির্ভীক, তুমি আমার সঙ্গে থাকো। একদিকে দিলীপ ঘোষ তিনি মন্তব্য করছেন যে বিজেপি সংগঠন জানে, আন্দোলন জানে, কিন্তু ভোটটা করাতে জানে না। অন্যদিকে তিনি যখন এই কথা বলছেন তখন তার কথা শুনছিলেন সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁকে এরপর যখন এই মন্তব্য নিয়ে প্রশ্ন করা হয় তিনি কিন্তু পরিষ্কার বলেন যে এটা দিলীপ বাবুর মন্তব্য, দিলীপ বাবুর একান্ত ব্যক্তিগত মন্তব্য। শোনাবো আপনাদের সৌমিত্র খাঁয়ের কথাও।
না, এটা দিলীপ দা বলেছেন, এটা আমি কি বলবো? এটা দিলীপ দা বলেছেন, বয়স্ক মানুষ এবং দীর্ঘদিন বিজেপি করছে, তার তিনি বলতে পারবেন, এটা আমি তিনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন? না, এটা দিলীপ দা বলেছেন, এটা আমি কি বলবো? এটা দিলীপ দা বলেছেন, বয়স্ক মানুষ এবং দীর্ঘদিন বিজেপি করছে, তার তিনি বলতে পারবেন, এটা আমি তিনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন?
আমি আবারও কথা বলবো, আমার সঙ্গে আমার কলিগ নির্ভীক রয়েছে। নির্ভীক, একদিকে দিলীপ ঘোষ তিনি বেসুরো মন্তব্য করছেন, অন্যদিকে সৌমিত্র খাঁ তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এই মন্তব্য কিন্তু দিলীপ ঘোষের একান্ত ব্যক্তিগত।
দেখো অহনা, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ তিনি কিন্তু দীর্ঘদিন ধরে সরাসরি রাজনীতির সাথে যুক্ত। তিনি যেটা দাবি করেছেন সতেরো বছরের তার রাজনৈতিক কেরিয়ার, এই জায়গায় দাঁড়িয়ে যখন কোনো শীর্ষস্থানীয় নেতৃত্ব তার সংসদীয় ক্ষেত্রে এসে কার্যকারিণী বৈঠকে যখন খোলা মঞ্চে কর্মীদের উদ্দেশ্যে এই ধরনের বক্তব্য রাখছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন বরিষ্ঠ নেতা হিসেবে সৌমিত্রবাবু যেটা সৌমিত্র দিলীপ ঘোষ দিলীপ ঘোষের যে মন্তব্য, সেই সম্পর্কে কিন্তু সৌমিত্রবাবু কোনো রকম মুখ খোলেননি। তিনি জানিয়েছেন যে দিলীপবাবু যে বক্তব্য রেখেছেন তা তার একান্তই নিজের ব্যক্তিগত, তো এই বিষয়ে তার কিন্তু কিছু বলার নেই। যদিও দেখা গেছে যে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র যা বিজেপির দখলেই ছিলেন, যা যেখান থেকে সৌমিত্র খাঁ সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন দু হাজার উনিশে, দু হাজার চব্বিশেও সেই আসনকে কিন্তু ধরে রাখতে পেরেছে বিজেপি। কিন্তু দেখা গেছে বাঁকুড়া জেলার যে অন্যতম আরেকটি লোকসভা কেন্দ্র বাঁকুড়া, যেটা বিজেপির শক্ত ঘাঁটি বললেই চলে, সেই জায়গায় কিন্তু আসনটি ধরে রাখতে পারেনি বিজেপি। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তিরিশ হাজারেরও বেশি ভোটে ব্যবধানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেসের সাংসদ দিল্লিতে গেছে। তো সবে মিলে দিলীপবাবুর এই ধরনের মন্তব্য যে বিজেপির সংগঠন আছে, বিজেপি লড়াই জানে, বিজেপি আন্দোলন জানে, কিন্তু বিজেপি ভোট করতে জানে না, কোথাও কি দিলীপবাবুর যে বর্তমান নেতৃত্ব রয়েছে তার উপর ক্ষোভ, নাকি দিলীপবাবুর অভিমান, না দিলীপবাবুর অন্য কিছু, সেটা কিন্তু এখনো পর্যন্ত তার ইঙ্গিতে স্পষ্ট নয়। পরবর্তীতে তখন যখন যাকে তখন দিলীপবাবুকে সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি এই ধরনের মন্তব্য করলেন কেন, এই বিষয়ে কিন্তু দিলীপবাবু কোনো মন্তব্য না করেই তিনি কিন্তু বেরিয়ে চলে যান। অহনা,
সেক্ষেত্রে একটা জিনিস দেখো নির্ভীক, আমরা দেখেছি যে সৌমিত্র খাঁ তিনি কিন্তু এই প্রসঙ্গে কোনো রকম কোনো মন্তব্য করলেন না। তাহলে তিনি তার মাঝখানে শোনা গিয়েছিল যে জল্পনা সামনে এসেছিল যে তিনি হয়তো তৃণমূলে যোগদান করতে পারবেন, তো কোথাও গিয়ে কি একটু সেফ খেলার চেষ্টা করছেন সৌমিত্র খাঁ?
দেখা গেছে নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই সৌমিত্রবাবু কিন্তু বেসুরা হয়েছিলেন। তিনি যেভাবে ইঙ্গিত দিচ্ছিলেন সেখানে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েই ছিল যে তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। যদিও সৌমিত্রবাবুর এই অবস্থান তিনি কিছুদিন আগে সমাজ মাধ্যমে এসে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে ব্রিগেডে যে একুশে জুলাই যে সভা হচ্ছে তা কিন্তু চোরেদের সভা। অতএব সৌমিত্রবাবু তার তৃণমূলে যোগদানের ব্যাপারে যে সমস্ত জল্পনা রয়েছিল তাদের কিন্তু জল ঢেলেই দিয়েছেন। তারই মধ্যেখানে একুশে জুলাইয়ের দিনেই বিজেপির কার্যকারিণী বৈঠক এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে বিষ্ণুপুর শহরের প্রাণকেন্দ্রে সেখানে উপস্থিত বিজেপির একজন বরিষ্ঠ নেতা, একজন সিনিয়র নেতা দিলীপ ঘোষ, তার মন্তব্য সম্পর্কে সৌমিত্রবাবু রীতিমতন এড়িয়ে গেছেন এবং কোনো মন্তব্য করতে চাননি এবং ভবিষ্যতেও তিনি সিনিয়র নেতৃত্বের বিরুদ্ধে বা সিনিয়র নেতৃত্বের কোনো কথার বিরুদ্ধে তিনি মন্তব্য করবেন না, এমনটাই কিন্তু তিনি সাফ ইঙ্গিত দিয়েছেন। অনা,
সেক্ষেত্রে নির্ভীক, দিলীপ ঘোষ সাফ মন্তব্য করছে যে বিজেপি সবকিছু জানে, সংগঠন করতে জানে, আন্দোলন করতে জানে, কিন্তু ভোট করাতে জানে না। এই কথা কেন বলছেন তিনি?
দেখা গেছে যে বিজেপির একটা যে আশা ছিল যে লোকসভা ভোটে কিন্তু তারা একটা ভালো ফল করবে, শুধু যে চব্বিশের লোকসভা ভোট এমনটাই নয়, গত একুশের যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছিল যে পশ্চিমবাংলায় কিন্তু এইবার বিজেপির সরকার নাকি প্রতিষ্ঠিত হতে চলেছে, কিন্তু সেই জায়গায় গিয়ে দেখা গেছে বিজেপি সত্তরটি আসনে কিন্তু আটকে গেছে। তা তাহলে যে বিজেপি ভোট করাতে জানে না, বিজেপি সংগঠন করতে জানে, বিজেপি আন্দোলন করতে জানে। দেখো, ভোটই তো একটা রাজনৈতিক ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয়, যেখানে সংগঠন বা আন্দোলন এইসবের পরেও যে জিনিসটা আসে সেটা হচ্ছে ভোট। ভোট ভোট একটা মানুষের ভোটেই কিন্তু কে জিতবে, কে হারবে, কে সরকার গড়বে সেটা কিন্তু সেটা কিন্তু ঠিক হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আসল কাজই বিজেপির নেতৃত্ব জানে না, এমনটাই দিলীপ ঘোষ যখন ইঙ্গিত দিচ্ছেন, এরই মাঝখানে তিনি এটাও বলছেন যে বিজেপির মধ্যে যে একটা অহংকার চলে এসেছিল যে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংগঠন করে তারা অনেক বেশি আসন পাবে এবং বিজেপি সরকার করবে, কিন্তু এখানে সবকিছু ভুলে একটা ভুলই কিন্তু মানুষকে শিক্ষা দেয়, এমনটাও দিলীপবাবু তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন। এবং আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার জন্য কোমর বেঁধে নামার জন্য কিন্তু তিনি নির্দেশ দিলেন। অহনা,
নির্ভীক, একটা জিনিস দেখো, দিলীপ ঘোষ তিনি তার মন্তব্যে কিন্তু গত নির্বাচনের কথাও বলছেন যে গত নির্বাচনে সেখানে আশা করা হয়েছিল যে এবার বিজেপির সরকার আসবে, কিন্তু সেইটা সম্ভব হয়নি। অর্থাৎ কোথাও না কোথাও সংগঠনের যে দুর্বলতা, সেই দুর্বলতার দিকে কি দিলীপ ঘোষ আঙুল তুলছেন না?
দেখো অহনা, দিলীপবাবু কালকে যখন খোলা মঞ্চে বক্তব্য রাখছিলেন কর্মীদের উদ্দেশ্যে, তিনি একটা কথা কিন্তু সাফ বলেছেন যে অভিজ্ঞতার কোথাও অভাব রয়েছে। কিসের অভিজ্ঞতা? তারা সাংগঠনিকভাবে দুর্বল নয়, বিজেপি আন্দোলন দিকে দুর্বল নয়, বিজেপি প্রতিবাদে দুর্বল নয়, কিন্তু বিজেপির অভিজ্ঞতার অভাব রয়েছে। অভিজ্ঞতা হচ্ছে ভোট করানো। দেখা গেছে চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে ভোট কুশল, যে ভোট কৌশল, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন যে সংসদীয় ক্ষেত্র রয়েছে, বিভিন্ন যে লোকসভা কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু সুষ্ঠুভাবে কিন্তু এবং কৌশলের সাথে ভোট করেছেন, সেই কৌশলে ভোট করাতে বিজেপি যে ব্যর্থ, এটা কিন্তু প্রাক্তন যে রাজ্য সভাপতি তার কথাতেই সাফ। অনা
তুমি আমার সঙ্গে থাকো নির্ভীক, আপনাদের আরো একবার শোনাবো দিলীপ ঘোষের সেই মন্তব্য, যে মন্তব্য কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন সামনে এনেছে।
আর আমরা যে লড়াই লড়ছি সেই লড়াই শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। এই যে দুর্বৃত্তরা দেখছেন চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে, সরকারে যে আছে তার কোনো খোঁজ খবরই নেই। আশা করেছিলাম একশো বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে, এবং সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে। আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করাতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে। প্রত্যেক নির্বাচন থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী নির্বাচনে যাতে ভালো করা যায় তার চেষ্টা করতে হবে।
তাহলে পার্টিতে এসে গেছি, একটা পদ পেয়ে গেছি, এই আসছি যাচ্ছি খাচ্ছি, দেখেছে যাই ঘুরে আসি। ভারতীয় জনতা পার্টি করতে গেলে এরকম করলে হবে না। ভারতীয় জনতা পার্টি একটা মিশন নিয়ে চলে, একটা আদর্শ নিয়ে চলে। তার প্রত্যেকটি কর্মী, প্রধানমন্ত্রী থেকে নিচের স্তর পর্যন্ত, বুথ পর্যন্ত সবাই ওই আদর্শের জন্য কাজ করছে, মিশনের জন্য, এই সমাজে পরিবর্তনের জন্য। আর আমরা যে লড়াই লড়ছি সেই লড়াই শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। এই যে দুর্বৃত্তরা দেখছেন চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে, সরকারে যে আছে তার কোনো খোঁজ খবরই নেই কি হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, পুলিশের নাকের ডগায় সব হচ্ছে, জানেন এরকম নয়, সবাই ভাগ পাচ্ছে, সবাই করে খাচ্ছে।
দিলীপ ঘোষের এই বিতর্কিত মন্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে বেশ কয়েকটা প্রশ্ন সামনে রাখছে। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ নির্ভীক। নির্ভীক, তোমাকে ধন্যবাদ। সমস্ত খবরের আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।